সম্মানিত মুমিন বান্দাগণ, আপনারা জেনে নিন, এটা মুহররম মাস, যেটা আল্লাহর মাস। সুবহানাল্লাহ। ফিহি ইয়াউমুন আযীম, তন্মধ্যে একটি বড় দিন রয়েছে, সম্মানিত দিন রয়েছে, মর্যাদাপূর্ণ দিন রয়েছে। ইউকালু লাহু আশুরা, এটাকে ইয়াউমে আশুরা বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন এই দিনকে মর্যাদা দান করেছেন, সম্মানিত করেছেন মুহররমের অন্যান্য দিন থেকে। সুবহানাল্লাহ। বিরহমাতিহিল ওয়াসিআতি, রহমত দানের মাধ্যমে, ওয়া বিবারাকাতি শামিলাতি, বরকত দানের মাধ্যমে, ওয়া বিইজাদিল উমুরিল মুহিম্মা, এবং গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটানোর মাধ্যমে। সুবহানাল্লাহ। ইয়াউমে আশুরার দিন আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম এবং তার শরীরের মধ্যে আল্লাহ তাআলা রূহ দান করেছেন। সুবহানাল্লাহ। ওয়া আসকানাহুল জান্নাতা, এবং তাহাকে জান্নাতে প্রবেশ করান। সুবহানাল্লাহ। কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ওয়া আসজাদা লাহুল মালাইকা, এবং সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দেন, তোমরা আদমকে সম্মানের সিজদা করো, আদমকে সম্মানের সিজদা করো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইয়াউমে আশুরার দিন হযরতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়। সুবহানাল্লাহ। ইয়াউমে আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে মহাপ্লাবন থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। তাদের ওই নৌকা, যে নৌকার মধ্যে যারা উঠেছিল তারাই জীবিত ছিল, আর সমস্ত প্রাণী এবং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দিয়েছিলেন। সেই নৌকা কিস্তি জুদি পাহাড়ের মধ্যে গিয়ে থেমেছিল কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ওয়া আনজা মূসা ওয়া কওমাহু মিন ইয়াদি ফিরআউন, এবং হযরতে মূসা কালিমুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার অনুসারীদেরকে ইয়াউমে আশুরার দিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য মূসা আলাইহিস সালামের অনুসারীগণ ইয়াউমে আশুরার দিন কি রাখেন? রোজা রাখতেন। ইহুদিরা হয়তো এখনো রাখে, ইয়াউমে আশুরার দিন মুহররমের দশ তারিখ তারা কি রাখে? রোজা রাখে। আমাদের ঈদুল ফিতর, ঈদুল আযহা এগুলো আসার পূর্বে আইয়ামে জাহেলিয়াতের মধ্যে ইয়াউমে আশুরার দিন ঈদ পালন করতেন, রোজা রাখতেন। রোজা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে ইয়াউমে আশুরার রোজা রাখাটা ফরজ ছিল। সুবহানাল্লাহ। রমজানের তিরিশ দিনের রোজা ফরজ হওয়ার পরে ওইটা নফল হয়ে যায়। ইয়াউমে আশুরার রোজা রাখার ফজিলত অনেক। ইয়াউমে আশুরার দিন শুধু মানুষরা রোজা রাখে তাই নয়, ইয়াউমে আশুরার দিন বন জঙ্গলের হিংস্র পশু প্রাণীও রোজা রাখে, এমনকি ফিফড়া পর্যন্ত রোজা রাখে এই দিনের সম্মানের কারণে। এজন্য ইয়াউমে আশুরার দিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য তার উম্মতদেরকে নির্দেশ দিয়ে দেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরার দিন রোজা রাখতে নির্দেশ দিয়েছেন এবং একদিন আগে অথবা একদিন পরের রোজাও মিলানোর জন্য আদেশ দিয়েছেন। কেননা দশ তারিখ যেহেতু ইহুদিরা রোজা রাখে, তাদের থেকে একটু পার্থক্য হওয়ার জন্য মুসলমানদেরকে নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ দুইটা রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা মুসলমানরা রোজা রাখলে রোজা রাখবো কয়টি? দুইটি। ওয়ারাফা ঈসা ইলা সামাইর রাবি', হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমে আশুরার দিন চতুর্থ আসমানের মধ্যে তুলে নেন। সুবহানাল্লাহ। ওয়া আকরামান নাবিয়্যানা বিগুফরানি যুনুবি উম্মতিহি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে সম্মানিত করেছেন তার গুনাহগার উম্মতদের গুনাহ ক্ষমার মাধ্যমে। সুবহানাল্লাহ। এবং আমাদের নবীকে তিনি শাফাআতে কুবরার সুসংবাদ দান করেছেন। ওয়াকাদ্দামাহু আলা জামিইল আম্বিয়া ওয়াল মুরসালিন, এবং আমাদের নবীকে সমস্ত নবীদের উপর সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। এবং আমাদের নবীকে দান করেছেন কি? মাকামে মাহমুদ। এবং সর্বশেষ ইয়াউমে আশুরার দিন কিয়ামত সংঘটিত হবে আসরের ওয়াক্ত, সেদিন থাকবে শুক্রবার। শুক্রবার আসরের ওয়াক্তে কিয়ামত সংঘটিত হবে। এদিনের আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছিল ইয়াউমে আশুরার দিন দশ তারিখ পেয়ারা নবীর নাতি হযরতে ইমাম হুসাইন এবং তার পরিবারগণ এবং তার অনুসারীগণ ইসলাম রক্ষার জন্য নিজেদের জীবনকে কোরবানি দান করেছেন। সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবান দেওয়ার চেষ্টা করেছিলেন, চেষ্টা করেছিলেন আল্লাহর দরবারে, দিতে পারেননি। আমাদের নবী নিজের আদরের কলিজার টুকরা ইমাম হুসাইনকে ইসলামের জন্য, ইসলাম রক্ষার জন্য কোরবানি দান করেছেন। সুবহানাল্লাহ। কেমন কোরবানি! একজন একজন সাজাই দিচ্ছে, একজনকে সাজাই দিচ্ছে, কাপড় চোপড় পরাই দিচ্ছে, চোখে সুরমা লাগিয়ে দিচ্ছে, খুশবু লাগিয়ে দিচ্ছে, যাও তুমি ময়দানে। ও শহীদ, উনি শহীদ হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আরেকজনকে পাঠাচ্ছেন, উনি শহীদ হয়ে যাচ্ছে, আরেকজনকে পাঠাচ্ছেন, উনি শহীদ হয়ে যাচ্ছেন। এভাবে একজন একজন করে নবীজির আওলাদ উনিশ জন অনুসারী সহ বাহাত্তর জন কারবালার ময়দানে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। সুবহানাল্লাহ। কিসের জন্য? ইসলাম রক্ষার জন্য। ওয়া আন্নাল হুসাইনা জাহাদা আদিলান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যুদ্ধ করেছিলেন ন্যায়ের জন্য। কিসের জন্য? ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য। ইয়াজিদের অভিশপ্ত ইয়াজিদের হুকমিয়তের শাসন ব্যবস্থার বিরুদ্ধে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছিলেন। সুবহানাল্লাহ। লাউলা হাযাল জিহাদু, যদি এই জিহাদ ইমাম হুসাইন না করত, লা যান্নান নাসু, মানুষ মনে করত ইয়াজিদ ঠিক ছিল, ইয়াজিদ ঠিক ছিল, এটার ব্যাপারে সাহাবী এবং তাবিঈনদের এজমা হয়েছে, এরকম মানুষ মনে করত। এজন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন ইয়াজিদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করেছেন। যদি ইমাম হুসাইন যুদ্ধ না করত তাহলে সেদিন ইমাম হুসাইনকে তারা মাথায় নিয়ে ঘুরত, কিন্তু না, ইমাম হুসাইন বলছে দুনিয়াতে কেউ আমার কাছে দাম দাম হচ্ছে কোনটা? আখিরাত। সত্য প্রতিষ্ঠা জন্য আমি নিজের গরদান দান করব, কিন্তু কোন মালাউনের হাতে আমি কি হব না, বায়েত হব না। ইমাম হুসাইনের সেই শিক্ষা থেকে আমাদের সকলকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের উচিত হবে অবশ্যই সব সময় সত্যের উপর অটল থাকা, সত্যের উপর অটল থাকা, কখনো মন্দ কাজকে, কখনো অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। প্রয়োজনে নিজের ক্ষতি হোক, নিজের পরিবারের ক্ষতি হোক, নিজের জানমাল বিসর্জন দিয়ে হলেও সত্যকে প্রতিষ্ঠা করা, এটা নবী বংশের শিক্ষা। সুবহানাল্লাহ। একজন একজন গিয়ে কারবালার ময়দানে শহীদ হচ্ছে, এদিকে মহিলারা আছে বাসার মধ্যে। ইমাম হুসাইন তাদেরকে নিষেধ করতেছে, খবরদার, তোমাদের আওয়াজ যেন আমাদের এই তাঁবুর বাহিরে না যায়। সুবহানাল্লাহ। এজন্য মহিলাদের কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত। কোনো মহিলার কণ্ঠ অপর কোনো পরপুরুষ শুনতে পারবে না। বিশেষ প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে কর্কশ ভাষায় পুরুষদের সাথে কথা বলতে হবে, মহব্বতের সুরে না, মহব্বতের সুরে নরম করে পরপুরুষের সাথে কথা বলা মেয়েদের জন্য হারাম। গরম করে কর্কশ ভাষায় পরপুরুষের সাথে কথা বলতে হবে, যেন পুরুষরা কথা একটা বলার পরে আর একটা বলার সাহস না পায়। এখন মহিলারা যদি বাজারে যায়, মার্কেটে যায়, আফু এভাবে বলে ওরা কথা শুরু করে মার্কেটের লোকজন, আমাদের মা বোনদের সতর্ক হওয়া উচিত, কারণ আপনারা সম্মানিত, এজন্য আপনাদের কণ্ঠও সম্মানিত। আপনাদের কণ্ঠ শোনার জন্য লাইসেন্স লাগে, লাইসেন্স যার কাছে আছে তিনি শুনতে পারবেন, অন্য কারোর সাথে আপনার কথা বলার প্রয়োজন নাই। বিশেষ প্রয়োজনে যদি বলতেও হয় তাহলে কর্কশ ভাষায় বলতে হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নাহু ক্বাল, তিনি বলেন, সুমুত তাসি, তোমরা রোজা রাখো নয় তারিখ। কয় তারিখ? নয় তারিখ। ওয়াল আশির, এবং দশ তারিখ। সুবহানাল্লাহ। ওয়া খালিফুল ইয়াহুদ, ইহুদিদের ইহুদিদের কি করো? বিরোধিতা করো। ইহুদিরা রোজা রাখে কোন কোন তারিখ? দশ তারিখ। তাহলে আমাদের থেকে রোজা রাখতে হবে কোন তারিখ? নয় এবং দশ। তার মানে শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার। যিনি শনিবারে রাখতে পারবেন না তিনি রোজা রাখবেন কোন দিন? রবিবার এবং সোমবার। এবং আপনারা জেনে নিন, এই দিন আশুরার দিন, ইয়াউমে আশুরার দিন পরিবার পরিজনের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করা এটা অত্যন্ত বরকতময় কাজ পরিবারের জন্য। হাকিমুল উম্মত ইমাম আহমদ ইয়ার খান নাইমি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এদিন সাত দানা দিয়ে খিচুড়ি রান্না করা অত্যন্ত বরকতময় কাজ, অথবা হালিম রান্না করা। হালিম, হালিমের মধ্যে সকল প্রকার সকল কিছু কি থাকে? যুক্ত থাকে, যেন সকল খাবার যুক্ত থাকে এরকম একটা খাবার রান্না করা। যিনি এই আমলটি করবে তিনি সারা বছর পর্যন্ত অভাব এবং অনটন থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। আশুরার দিন যিনি এরকম উত্তম খাবার রান্না করবে পরিবারের জন্য, তাহলে তিনি সারা বছর পর্যন্ত সচ্ছলভাবে অভাব অনটন থেকে মুক্ত থেকে দিন গুজার করতে পারবেন। এজন্য আমরা অবশ্যই ইনশাআল্লাহ সেদিন খানার ব্যবস্থা করব, খিচুড়ি করব, অথবা হালিম রান্না করব, অথবা আমাদের ইচ্ছা অনুযায়ী পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। এবং আশুরার দিন ইয়েতিমের মাথায় মোহাব্বতের হাত বুলিয়ে দেওয়া অত্যন্ত সওয়াবের কাজ, বরকতের কাজ, আল্লাহর রহমত নাজিল হওয়ার মতো কাজ। এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানো, ক্ষুধার্তকে কি খাবার খাওয়ানো, এটা বরকতের কাজ। কোন দিন? ইয়াউমে আশুরার দিন। ইয়াউমে আশুরার দিন চোখের মধ্যে সুরমা দেওয়া এটা বরকতময় কাজ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কেউ ইয়ৌমে আশুরার দিন ইসমাত সুরমা, কি সুরমা? ইসমাত শহরে গেলে যদি বলেন ওনারা দিবে ইসমাত সুরমা, যদি চোখে দেয় তাহলে তিনি সারা বছর পর্যন্ত চোখের রোগ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। এবং ইয়াউমে আশুরার দিন অন্যতম আমল হলো কি? কোরআন তেলাওয়াত করা এবং গোসল করা আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। কার নৈকট্য লাভের উদ্দেশ্যে? আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে। কিতাবের মধ্যে আছে ইয়াউমে আশুরার দিন যদি কোনো ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে গোসল করে তাহলে সে সারা বছর পর্যন্ত রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। সারা বছর পর্যন্ত রোগ ব্যাধি থেকে কি থাকবে? মুক্ত থাকবে। কেননা ইয়াউমে আশুরার দিন আবে জমজম পৃথিবীর সমস্ত পানির সাথে মিশে যায়। সেজন্য আমরা অবশ্যই ইয়াউমে আশুরার দিন কি করব? গোসল করব এবং নফল নামাজ আদায় করা, বেশি বেশি ইস্তেগফার করা ইয়াউমে আশুরার আমল, এবং সদকা করা, এবং কি করা? সদকা করা, কবর জিয়ারত করা, আল্লাহর ভয়ে কান্না করা, যদি সুযোগ থাকে মাহফিলের আয়োজন করা। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বছরে দুইটা মাহফিল করতেন, একটা মাহফিলে মিলাদ, একটা মাহফিলে শুহাদায়ে কারবালা। সুবহানাল্লাহ। মাহফিলে মিলাদের মধ্যে নবীজির তাজকিরা হতো, মাহফিলে শুহাদায়ে কারবালার মধ্যে কারবালার তাজকিরা হতো। সুবহানাল্লাহ। একজন ফকির রায় শহরের কাজীর নিকট গিয়ে বললেন, হুজুর আমাকে কিছু দান করুন, আজকে ইয়ৌমে আশুরার উসিলায় আমাকে কিছু দান করুন। তো কাজী সাহেব বললেন, তোমাকে কি দিতে হবে? উনি বললেন, আমাকে দশ কেজি আটা দিন। কয় কেজি? দশ কেজি আটা দিন, পাঁচ কেজি মাংস দিন এবং দুই দিরহাম টাকা দিন। কয় দিরহাম? দুই দিরহাম। কাজী সাহেব কি ভাবলেন? বললেন, ফকির মানুষ, তাহলে তুমি জোহরের পরে আসো, তখন দিব। কখন আসো? জোহরের পরে আসো। তিনি ঘুরে ফিরে জোহরের পরে আসলেন। কাজী সাহেবকে বললেন, হুজুর আমাকে কিছু দেওয়ার কথা, আপনি দিলে দেন। কাজী সাহেব বললেন, আপনি আসরের পরে আসুন। তখন ওই ব্যক্তি আসরের পর আসলেন। কাজী সাহেব বললেন, তোমাকে কিছু দিব না, চলে যাও। অত্যন্ত মন খারাপ করে তিনি চলে গেলেন। যাওয়ার পথে একজন অমুসলিমের বাড়িতে তিনি গেলেন। গিয়ে বললেন, আমাকে আজকে আশুরার দিনের উসিলায় কিছু দান করো। তখন অমুসলিম বলল, আজকের ফজিলত কি? ইয়মে আশুরার ফজিলত কি?
তখন ওই ব্যক্তি ইয়মে আশুরার ফজিলত বর্ণনা করলেন। ওই অমুসলিম ব্যক্তি তাকে দশ বস্তা আটা দিল, সুবহানাল্লাহ বলুন না, একশো কেজি গুস্ত দিল এবং দুইশো দিরহাম টাকা দিল। দেওয়ার পর বলতেছে, তোমাকে আমি আশুরার উসিলায় শুধু এই বছর না, প্রত্যেক বছর তোমার পরিবারের জন্য আমি দান করব, এই দিন তুমি এখানে আসিও, প্রত্যেক বছর আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এখন দিন গিয়ে কি হলো, রাত হলো, ওই কাজী সাহেব ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে দেখতেছেন দুইটি সুন্দর সুন্দর বাড়ি, একটা স্বর্ণ দিয়ে তৈরি আর একটা বেহেশতের ইয়াকুত পাথর, বেহেশতের মধ্যে পাওয়া যাবে ইয়াকুত, অনেক দামি পাথর, ইয়াকুত পাথর দ্বারা তৈরি। সুবহানাল্লাহ। কাজী সাহেব সেখানে ঢুকার জন্য চেষ্টা করতেছে, বলা হচ্ছে এগুলো তো তোমার বাসা না, এখানে তোমার ঢুকার পারমিশন নাই। তো কাজী সাহেব বলতেছেন এই বাসাগুলো খা। একজন জবাব দিচ্ছেন, এই বাসাগুলো তোমার হওয়ার কথা ছিল, যদি তুমি দান করতে তাহলে এই বাসাগুলো তোমার হতো, কিন্তু তুমি দান না করার কারণে অমুক অমুসলিম দান করার সুযোগ পেয়েছে, এই বাসাগুলো তার নামে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাথে সাথে কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। তিনি সকাল পর্যন্ত কোন রকম সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন। সকাল হওয়ার সাথে সাথে ওই অমুসলিমের বাড়িতে দূর দৌড়ায় গেল। ভাইজান, আপনি কালকে কি আমল করলেন আমাকে একটু বলেন, কোন গুরুত্বপূর্ণ আমল আপনি কালকে করলেন? উনি বলছেন, আপনি কিভাবে এই খবর পেলেন? আমি তো কাউকে বলিনি কি আমল করেছি, যেটা আপনি কিভাবে জানেন? তখন উনি নিজের ঘটনা বিস্তারিত বলতে লাগলেন। বললেন, কালকের একদিনের আমল আপনি আমার কাছে বিক্রি করে দেন, আমি আপনাকে এক লক্ষ দিরহাম দিব। সুবহানাল্লাহ। কয় লক্ষ? এক লক্ষ দিরহাম আপনাকে দান করব। ওই মুসলিম বলতেছে, ভাইজান, আমি গতকালকের আমল পুরো দুনিয়ার বিনিময়েও কারো কাছে বিক্রি করতে রাজি না। সুবহানাল্লাহ। কারণ তিনি ইমানের স্বাদ পেয়ে গেছেন। সাথে সাথে তার কিছুক্ষণের মধ্যে তিনি কালিমা পড়ে নিলেন, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আশুরার দিন জুমার নামাজের পরে আর নবীজি বাড়িতে যাননি। হযরতে সিদ্দিকে আকবর এভাবে সামনে বসে আছেন, নবীজি এখানে বসে আছেন। হযরতে বেলাল আসরের ওয়াক্ত যখন হলো, হযরতে বেলাল মিম্বরের মধ্যে উঠে আজান দিচ্ছে। আজান দিতে দিতে না আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে যখন বলল, সাথে সাথে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।
আলাইহি ওয়াসাল্লাম বলে নবীজির নামের উপর তিনি কি দিয়েছেন? চুম্মা দিয়েছেন এবং চোখে লাগিয়েছেন। তাফসীরে রূহুল বয়ানের মধ্যে আছে এটা, সাত নম্বর খণ্ডের মধ্যে দুইশত উনত্রিশ নম্বর পৃষ্ঠায় এটা বর্ণনা আছে। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে চোখে কি দিলেন? নিজের আঙ্গুলের নখ নখ এভাবে চুম্মা দিয়ে লাগালেন। এটা নবীজি দেখেছেন। যখন আজান সম্পন্ন হলো, ইয়াউমে আশুরার আমল, আশুরার দিন, তখন নবীজি বললেন, এই সিদ্দিকে আকবর, তুমি আজকে যে আমলটা করেছো, এই আমলটা যদি আমার উম্মতের অন্য কোনো ব্যক্তি করে তাহলে তার আগের এবং পিছনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ বলতে এখানে গুনাহে সগীরা, গুনাহে কি ছোট গুনাহ যা আছে গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় করতেন, অন্যান্য দিনেও করতেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। ইয়াউমে আশুরার ফজিলত আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এখনো পর্যন্ত যারা সুন্নত আদায় করেননি, সুন্নত আদায় করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।